করতে পারেন কোনো ধরনের। আর আগে বলি, এটা কিন্তু নর্মাদি বর্তমানে সিঙ্গেল সিঙ্গেল আছে, ঠিক আছে? সাইজ কোনো দিকে যে বলবেন যে ভাই আমার এই কবুতরটা তো না, এই দিকটা ভাই। মাদিটা হলো বিআরপিও ক্লাবের আর নটটা হলো বিআরপিএল এর, খুব কমানি। তো এই রেড চেকার পেয়ারটা যারা মূলত বিগ মাদিটা যদি ক্লাবের কোনো ভাই দেখেন নিতে পারেন মাদিটা চোখ বন্ধ করে, খুব বেস্ট একটা মাদি ভাই। নাহলে নটার চোখটা দেখেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছু রেসার কবুতর আছে, সব মিলে আলহামদুলিল্লাহ। আর যেই কবুতরগুলো আছে খুব চিপ রেটে দেওয়ার চেষ্টা করব। আর ম্যাক্সিমাম কবুতরগুলাই কিন্তু ডেলিভারি হয়ে গেছে, যারা পেমেন্ট করছে আমি এর ভিতরে সবার ডেলিভারি করেছি। তবে আপনার পেমেন্ট করা অবধি আমি কবুতর রাখবো, ঠিক আছে? অনেকে আছে দেখা যায় যে পেমেন্ট করার কথা বলে কবুতর রেখে দেয়, কবুতর নেয় না। তো এখন থেকে আর ওই ধরনের সিস্টেম রাখবো না ইনশাল্লাহ। যার পেমেন্ট আগে পাবো কবুতর তাকেই দেওয়া হবে ইনশাল্লাহ। কারোর জন্য ভাই কবুতর আর রাখবো না, কারণ এইভাবে রে রাইখা অনেক ধোকা খাইছি। যেরকম চার পাঁচটা কাস্টমার, এরকম কাস্টমার বলছে ভাই আমাকে দেন আমি এখন পেমেন্ট করবো, ঠিক আছে? কিন্তু ওই ওনার সাথে জবান দিছি যে এখন থেকে আর ওই কাজটা করবো না ইনশাল্লাহ। যদি কবুতর থাকে আপনি পাবেন, আর এর আগে যদি সেল হয় আলহামদুলিল্লাহ আমি সেল করে দিব। তো দর্শক আর কথা বাড়াই না, চলুন ভিডিওটা শুরু করে দিই। আর আয়াত পিজন আজকে বেশ কিছু কবুতর আছে, যারা আয়াত পিজন চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, আজকে বিডি রেসিং পিজন যাদের স্টুডেন্ট অফার দরকার ওই চ্যানেলও পাবেন। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই এবং লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন। মানে দর্শক একটা পাইথন নর দেখাচ্ছি, এটা ওল্ড ব্রিডের একটা চোখ, ঠিক আছে? এখন কবুতরটার পাখাটা আপনারা একটু দেখেন, কবুতরটা হেভি শক্তিশালী একটা কবুতর। আপনার রেসার কবুতর যত শক্তিশালী হবে তত রেসে ভালো করবে, ঠিক আছে? দেখেন কালারটা, ওর পাখার সেট আপ অনেক স্ট্রং, মানে এই পাখাগুলো অনেক, আর কবুতরটা প্রচুর ভাইব্রেশন। কবুতরের ফেদারটা দেখেন ভাই, আর ওর ব্যালেন্সটা মাশাআল্লাহ একেবারে অ্যাকুরেট, এবং খোমাটা দেখেন, ঠিক আছে? মাশাআল্লাহ দেখেন জাস্ট। এবং কবুতরটার মাসালটা আমি দেখাই দিই, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন একবারে হেলদি একটা মাসাল কবুতরটা মাশাআল্লাহ। আচ্ছা, এই নটটা যারা যাদের বিদেশি বা মাদি আছে, যে ইম্পোর্ট করা মাদি, ঠিক আছে, বা ভালো রেস করা মাদি আছে তিন চারশো কিলো, তারা এই নটটা নেবেন। আর নটটা এই নটটার কিন্তু মাদিও আছে, আমি মাদিটাও দেখাচ্ছি। এই যে বিগ সাইজের রিংটা কি ওর চোখে দেখছেন, এই যে লেজ একবারে শর্ট লেজ, ঠিক আছে? দেখছেন লেজটা কত শর্ট, এবং কবুতরটার মাসালটা দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট দেখছেন স্ট্রং কবুতরটা, মাসালটা। কারণ পাখাটা সেট আপটা দেখায়, পাখাটা কিন্তু কাটা ছিল মাদিটার। হ্যাঁ, এটাও পাইছেন মাদি। দেখেন মাদিরা কিন্তু ভাইব্রেশন শুরু করে দিছে। আচ্ছা, এইটা যদি জোড়া নিতে চান আপনার জোড়াও নিতে পারবেন, যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া সম্ভব। যদি কেউ পেয়ারটা নেয়, আমি যদি সিঙ্গেল নটটা নেয়, নটটা রাখা যাবে একদম তিন হাজার টাকা। হ্যাঁ, আর যদি কেউ জোড়াটা নেয়, জোড়াটা নিলে রাখা যাবে আজকের জন্য আচ্ছা পাঁচ হাজার না, আজকের জন্য পাঁচচল্লিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। ঠিক আছে, জোড়াটা নিলে একদম পাঁচচল্লিশশো টাকা। আর মাদিটা সিঙ্গেল নিলে একবারে দুই হাজার টাকা। পাইথন ব্লাডের এই মাদিটা নিলে একদম সিঙ্গেল দুই হাজার টাকা। যারা কবুতর চিনেন তারাই নেবেন। এটা একটা ব্রিডিং কবুতর, আমি এক জোড়া বাচ্চা সেল করছি কালকে। হ্যাঁ, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। একদম চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, যাদের পছন্দ তারাই কল দিয়েন, অযথা কেউ ভাই কল দিয়ে বিরক্ত করেন না। জাস্ট কবুতরগুলো মুভমেন্ট দেখেন, কালার দেখেন এবং সাইজটা দেখেন কতটা হেলদি এবং বিগ সাইজ, মাশাআল্লাহ। যারা নেবেন তারাই কল দিবেন। পেয়ারটা একদম চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা দর্শক, এখন একটা চুইটাল রেসার দেখাচ্ছি। ঠিক আছে, এটা একদম রিসেন্টলি ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এই নটটা ইম্পোর্ট করা বাবা মা। ঠিক আছে ভাই, এইগুলার যে সাইজ রে ভাই, আজকের কবুতরগুলোর সাইজ দেখবেন, দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, নটটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর, কারণ এই কবুতরটা ইম্পোর্ট করা কবুতর, মাদিটা ওনার ঘরে রেস করানো মাদি বাচ্চা, আর এই দুইটার বাচ্চা কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল রেসার কবুতর। ঠিক আছে, অনেকে দেখবেন যে হুমা টুমা বলে বিক্রি করে, ভাই আমার কবুতর রেসার ছাড়া অন্য কবুতর খুব কম আনি। তো এই রেড চেকার পেয়ারটা যারা মূলত বিগ সাইজের একটু ডিফারেন্ট কোয়ালিটির রেড চেকার চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, এটার আমি নর্মালি একটু ব্যালেন্স দেখাই, মাসালটা দেখাই যে কবুতরটা কেমন সুস্থ সবল আছে, আগে দেখাই দিই আপনাদের। ফাইনালি আগে নটটা, নটটার আইসটা এত স্ট্রং মাশাল্লাহ। আমি খোপাওয়ালা রেসারের ভিতরে পাখা এত স্ট্রং খুব কম দেখছি। ঠিক আছে, এই কবুতরটা কিন্তু টেকনাফ থেকে ছাড়া আছে। ঠিক আছে, ওনার তো উনি তো রেসে মানে আপনার ক্লাবে রেস করে, কিন্তু এইগুলা আসলে ক্লাবে খুব কম নেয়, কারণ এই কবুতরগুলা ক্লাবে খুব কম নেয়। চুইটার রেসার কবুতরগুলো তো লং থেকে রেস করে না। হুম, এটার ভিতরে ওনার অরিজিনাল পায়ের ট্যাগ দেওয়া আছে এবং কবুতরটার চোখ দেখেন, আইস দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন দানব একটা, মানে বুঝতে পারছেন ওর সাইজটা কি, এই যে মাসালটা দেখেন একবারে হেলদি, সুস্থ সবল। এই যে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। এবং এটা হলো মাদিটা, মাদিটা দেখ আমি একটু, মাশাআল্লাহ মাদিটা পাখা ব্যালেন্স, আরে বাবা মাশাআল্লাহ, একদম লংয়ের, ঠিক আছে। এই ভাই এই দেখেন এক হাতে ধরছি ভাই, এই যে এক হাতে, এই যে আমার হাত, এই যে এক হাতে ধরছি। ওর ব্যালেন্সের কোয়ালিটিটা কত ভালো আপনি বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। ভাই এই মাদিটা কিনতে গেলে সিঙ্গেল কিন্তু তিন হাজার টাকা নিচে আমি বিক্রি করবো না। আচ্ছা যাই হোক, আজকে পেয়ারটা দিয়ে দিলাম একদম চার হাজার টাকা। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই। এর চাইতে বেস্ট পেয়ার আমার মনে হয় না রেড চেকার কেউ দিতে পারবে। এবং ওদের সাইজ একদম বিগ সাইজ, ঠিক আছে। এই চুইটালেসের পেয়ারটা একদম এক কেট মাত্র চার হাজার টাকা। নর্মাদি দুইটাই, মাদিটা খোপা ছাড়া, কিন্তু এটা বাচ্চা দুইটাই চুইটাল আসে। লাস্ট ভিডিওতে ওর একটা বোন বিক্রি করছিলাম কার্লোস ব্লাড লাইনের। এ হলো এই যে কার্লোসের আর একটা মেয়ে, ঠিক আছে, এটা হলো আরেকটা মেয়ে, হেভি স্ট্রং। এই যে ওর কিন্তু একটা বোন আসছিল মাক্সি, ঠিক আছে, ওর বাবার সাইড থেকে মাক্সি এবং মার সাইড থেকে সবজি, একটা মাক্সি আসছে একটা সবজি আসছে। তারপর মাদিটা আছে কানি পরে টোকায়। তো এইগুলা জাস্ট ছাড়ার কারণে যে ট্যাগ দেয়নি, ট্যাগ পরাতে পারেনি বাচ্চাগুলার। আর যেহেতু উনি চাকরিজীবী মানুষ, কবুতরের পর্যাপ্ত সময় দিতে পারে নাই। হেভি স্ট্রং ভাই। এই কবুতরটার বাবাটা আনছে পঁচিশ হাজার টাকা দিয়ে, শুধু বাবাটা। জাস্ট মাদিটা দেখেন আপনারা, এটা হলো মাদি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। মাদিটা যদি ক্লাবের কোনো ভাই দেখেন নিতে পারেন মাদিটা, চোখ বন্ধ করে, খুব বেস্ট একটা মাদি ভাই। ওর পাখার প্রচুর টান আছে, লেজটা একদম শর্ট, খুবই ব্যালেন্স সব দিকে। মাসালটা দেখেন একদম স্ট্রং কবুতরটা, আর প্রচুর ছটকাবে মাশাল্লাহ। তো এইটার বোনটা বিক্রি করছিলাম এরকমই দুই হাজার টাকা সামথিং, এটাও দুই হাজার টাকা দিয়ে দিলাম। যাদের ভালো লাগে মাদিটা কালেক্ট করবেন, মিডিয়াম বডির একটা মাদি একদম দুই হাজার টাকা হলে মাদিটা কালেকশন করবেন। যারা ভালো নর আছে তারাই মাদিটা নেবেন ভাই, দামাদামি করার সুযোগ নাই। এটা হলো বিআরপিএল এর ক্লাবের সদস্য একটা কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। বিআরপিএল এর ক্লাবের সদস্য কবুতর, আপনার কথাটা পুরোপুরি শুনে দেখে বুঝে মাদিটা কালেক্ট করবেন, একদম দুই হাজার টাকা। দর্শক এখন এক জোড়া পাইট জোড়া দেখাচ্ছি, ঠিক আছে, খুব সুন্দর একটা পাইট, বিগ সাইজের, বিগ সাইজের এবং অরিজিনাল পাইট ট্রেসার যারা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা দেখেন। জাস্ট মাদিটা দেখেন, মাদিটা কেমন বিগ সাইজ এবং নটটাও দেখেন। চলুন পেয়ারটা দেখায় আজকে আপনাদের সময় নিয়ে। এটা হলো পাইট নটটা, এটা হলো অরিজিনাল রেসার not. বাবারে বাবা, হেভি শক্তি, হেভি শক্তিশালী একটা নট, প্রচুর শক্তি ওর বডিতে, প্রচুর ভাই। এখন প্রচুর বিগ সাইজের খোমা কবুতরটার, হেলদি মাসাল, মাসালটা দেখেন জাস্ট মাশাল্লাহ, একদম স্ট্রং মাসাল। এবং এই যে দেখেন একেবারে ইয়াং বাইশের কবুতর, কেউ দেখলে ওরে বলবো যে দুই হাজার আট দশের কবুতর হইব। দেখেন মাশাআল্লাহ, কবুতরটা ব্যালেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যালেন্স নটটার। এই যে মাদি, এই যে মাদিটাও দেখাই, মাদিটা হলো পঁচিশের মাদি, একেবারে ইয়াং বিগ সাইজের দানব সাইজের একটা পাইট মাদি। এই পাইট জোড়াটা নিলে আমার মনে হয় না আর আর পাইট কবুতর লাগবে, এত সুন্দর বিগ সাইজের মাদিটা। জোড়াটা নিলে একদম চার হাজার টাকা, নর্মাদি সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। জোড়াটা নিলে একদম চার হাজার টাকা। একটা মাক্সি পেয়ার দেখাচ্ছে, এটা নটটা হলো এআরপিসিডি ক্লাবের, সরি মাদিটা হলো এআরপিসিডি ক্লাবের চব্বিশের মাদি, আর নটটা হলো বিআরপিএফসি ক্লাবের দুই হাজার ষোলো ডিবি ব্লাড লাইনে একটা নর, ওর একটা ছেলেও আমার কাছে আছে। তো পেয়ারটা আমি একটু দেখাই সময় নিয়ে, যারা পিডিগ্রি সহকে কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটার মাদিটার পিডিগ্রি আমি পাইনি ভাই ওনার কাছ থেকে, কারণ এটা সময় সাপেক্ষের ব্যাপার। নটটার পিডিগ্রি আমি আনতে পারছি। যাদের ভালো লাগবে কবু পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার মাটা বিআরপিএফসি ক্লাব থেকে কালেক্ট করা, ঠিক আছে। এআরপিসিডির যে সদস্য ওনার বিআরপিএফসি ক্লাবের ক্লাব থেকে কালেক্ট করা। এটা মাটার তেরোটা না চোদ্দোটা রেস আছে। হ্যাঁ, টপ টেনে রেস আছে আপনার, টপ টপ টেনে রেস আছে একটা, আর টপ টোয়েন্টিতে রেস আছে মনে হয় দুইটা না তিনটা জানি। এবং দেখেন কবুতরের পাখা, কবুতরটা হালকা মল্টিং আছে এবং অরিজিনাল। দেখেন সাইজটা দেখেন, এই যে চব্বিশের এ আর পিসিডি ক্লাবের কবুতর মাদি, ঠিক আছে। এটা হলো যে চব্বিশের যেটি রিসেন্টলি যে ট্যাগগুলো করছে, এই যে ব্যালেন্স কবুতরটা অনেক সুন্দর ব্যালেন্স মাদিটার, মাদিটা দেখেন হেভি শক্তিশালী। নটার পাঁচটা রেস করা আছে ন্যাশনালে। নটার চোখটা দেখেন, চোখটা একটু সময় দেখাই। পাঁচটা রেস করানোর, ওর কাগজপত্র যা আছে দিয়ে দেবো, কাগজটা পিডিডি কাগজ আছে, পাঁচটা রেজাল্ট করা আছে। আপনাদের কোড নাম্বার দিয়ে দিয়েছি, আপনার দরকার ক্লাবের সার্চ দিয়ে দেখে নেবেন। বিআরপিএফসি ক্লাবের পনেরো শূন্য দুই শূন্য সাত, ঠিক আছে। দুই হাজার ষোলো সালের কবুতর, breeding perfect, hundred percent guarantee দেওয়া, রেস করার জন্য নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। এই হলো নটটা। আচ্ছা, এই পেয়ারটা কিন্তু নর্মালি ভাঙা বিক্রি করবো না, যাই যে নেবেন পেয়ার নিয়ে নেবেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম ছয় হাজার টাকা। ছয় হাজার না, আজকে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। ডাইরেক্ট কাগজ দিয়ে দিব, কোনো করা যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাদিটা এআরপিসিডি ক্লাবের, নটটা বিআরপিএফসি ক্লাবের। দুই হাজার ষোলো সালে একটা অরিজিনাল ক্লাবের মাদি, দেখেন ফুল ব্ল্যাক বা কালো রেসার মাদি। মাদিটার চোখের আইস মাশাআল্লাহ। এবং কবুতর মাদিটার এই দেখেন, এটা হলো pedigree code zero one eight zero eight one six দুই হাজার সরি পনেরো সালের। এবং কবুতরটার ব্যালেন্স এই যে দেখেন, এই হলো অরিজিনাল ব্ল্যাক রেসার মাদি। তো যারা ব্ল্যাক রেসার মাদি খুঁজতেছেন এই মাদিটা নিতে পারেন। মাদিটা একদম দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা হলে এই অরিজিনাল ব্ল্যাক রেসার এই মাদিটা সংগ্রহ করতে পারেন। দামাদামির অপশন নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্লাবের করা কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগে মাদিটা একদম দুই হাজার টাকা পড়বে। এগুলো আসলে হাতের এত বিগ সাইজ দুইটা কবুতর আসলে এক হাতে নেওয়া যায় না ভাই। মাদিটা হলো বিআরপিও ক্লাবের আর নটটা হলো বিআরপিএল এর। এবং দুইটা কবুতর কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। কবুতর দুইটা হালকা মল্টিং আছে, খুব রিসেন্টলি মল্টিংটা শেষ হয়ে যাবে। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের। যারা অরিজিনাল ক্লাবের রেস করা কবুতর চাচ্ছেন এই যে কবুতরটা নিতে পারেন। আইসটা দেখেন কবুতরটার অনেক বিগ সাইজ এবং কবুতরটা প্রচুর ভাইব্রেশন আছে বডিতে। এবং এই দেখেন, ঠিক আছে, প্রচুর ভাইব্রেশন আছে বডিতে এবং কবুতরটার চোখের নজর প্রচুর মারাত্মক নজর। ব্যালেন্স ভাই, এগুলার ব্যালেন্স আসলে দেখার মতো কিছুই নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট লংয়ের ব্যালেন্স। এই যে দেখেন ব্যালেন্স দেখছেন। আর এই অরিজিনাল বিআরপিএফসি ক্লাবে যখন আমাদের কবুতরটা নেবেন কোডটা দেখে নেবেন, এই যে বাহাত্তর তিরানব্বই তিয়াত্তর, বাহাত্তর তিরানব্বই তিয়াত্তর, এটা রেস করা কবুতর। যারা বিআরপিএল ক্লাবের ইয়া থাকে তারা দেখে নেবেন সার্চ দিয়ে। বেশ কিছু রেস আছে কবুতরটার, প্রচুর ভাইব্রেশন আছে। ওটা সিঙ্গেল নিলে একদম দুই হাজার টাকা পড়বে এবং জোড়া নিলে জোড়া দেওয়া যাবে। এই যে মাদিটা হলো বিআরপিএল বিআরপিও ক্লাবের বাইশের মাদি। মাদিটা সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পড়বে সিঙ্গেল মাদিটা। মাদিটার ব্যালেন্সটা দেখা দিচ্ছি, এই হলো মাদির ব্যালেন্সের অবস্থা, ঠিক আছে। এই হলো মাদি, মাদির এই যে কোড নাম্বার বলে দিচ্ছি পনেরো উনপঞ্চাশ চুয়াত্তর দুই হাজার বাইশ। আর কেউ যদি জোড়াটা নিতে চান একদম চার হাজার টাকা পড়বে। একদম চার হাজার টাকা হইলে এই রেড চেকার পেয়ারটা নিতে পারেন, একদম মাস্টার পেয়ার মাশাআল্লাহ, মাত্র চার হাজার টাকা। দর্শক, বেলজিয়াম একটা ব্লাড লাইনের একটা বিগ সাইজের এবং একদম সুপার কোয়ালিটির, ঠিক আছে। শুধু এই নটটা কিনা ভাই পঁচিশ হাজার টাকা শুধু, ঠিক আছে। যার কবুতর উনি ট্যাগ কাটছে, কারণ কবুতরের পায়ের হরমোন অনেক ভারী, দেখেন প্রচুর মোটা মোটা পা, দেখেন মাশাআল্লাহ। কবুতর দুইটা যে কোনটা নর কোনটা মাদি বোঝা মুশকিল, দানব দানব সাইজের একটা পেয়ারা দেখাচ্ছে।
মূলত পেয়ারটা রাখছিলাম আমি ব্রিডিং করার জন্য, যেহেতু ব্রিডিং এখন প্রচুর কবুতর আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং যারা এক জোড়া super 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 duper সাইজের কবুতর যাচ্ছেন বিদেশি ব্লাড লাইনে, এই পেয়ারটা, ঠিক এই পেয়ারটা জাস্ট ব্যালেন্স ভাই, ব্যালেন্সগুলো ফোকাস করেন কবুতরের, ঠিক আছে? জাস্ট ব্যালেন্স কালার কবুতরের দেখেন, চোখ দেখেন, মাদি ভাই, মাদি একটা মাদি আনতে গেলে ভাই দশ হাজার টাকা লাগবে এই মিলি মাদি আনতে গেলে, ঠিক আছে? আপনার দেখা যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করবেন, সমস্যা নেই। আমি সব সময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। তো এই মিলি পেয়ারটা, ঠিক আছে, এই মিলি পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম পাঁচ হাজার টাকা পড়বে। সিঙ্গেল নটটা নিলে একদম তিন হাজার টাকা, একদম ওভার সাইজের। এবং কবুতরের খোমা, শেপ, সাইজ কোনো দিকে যে বলবেন যে ভাই আমার এই কবুতরটা তো না, এই দিকটা নাই, আসলে ওরকম না, এটা পুরো অলরাউন্ডার কবুতর। যারা টেকনাফ তুতে তুলে রেজাল্ট করতে চান, বা অনেকে আছেন যে রেস করেন না কিন্তু শখ আছে যে ভাই আমার দুইটা কবুতর থাকবে, আমি যেখান থেকে ছাড়বো বাংলাদেশের আমার কবুতর আসতে হইব, এই দুইটা কবুতর ঠিক তাদের জন্য। জাস্ট বডিগুলা দেখেন দুইটা কবুতরের, ফিটনেস, ব্যালেন্স সব দিকে accurate, super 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 duper কবুতর ভাই। ভালো জিনিসের প্রশংসা করতে হবে। চলুন কবুতর দুইটা ব্যালেন্স দেখাই ভাই। মাদিটা জাস্ট মাদিটা একটু ফলো করেন, মাদিটার চোখ, জাস্ট চোখটা দেখেন। এবার মাদিটার পাখাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পাখার গ্যাপগুলা দুর্দান্ত ভাই, দুর্দান্ত মাদিটার। দেখছেন সাইজ কি, এবং ওর ব্যালেন্সের মাসাল, আগে মাসালটা দেখাই, দেখেন একদম স্ট্রং এবং হেলদি একটা মাসাল। কবুতরটার ব্যালেন্স, যারা ব্যালেন্সের নিয়ে মাথা ঘামান, এই যে ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, একদম স্ট্রং ব্যালেন্স। এই যে মাদি একদম মাথা নষ্ট মাদিটার। এবার নটটা, নটটার চোখের ভিতরে যেরকম আগুন জ্বলে গেছে দেখেন, আমি আরও ভালো করে আপনার দেখানোর চেষ্টা করি। এই কবুতর ভাই আপনার যে কোনো পেজে থেকে নেবেন ভাই, বিশ হাজার টাকার নিচে জোড়া নিতে পারবেন না ভাই। জাস্ট পাখার এই যে সেম ফাদার, ঠিক আছে, সেম ফাদার দেখছেন নর্মাদির, দুইটাই লঙের কবুতর। এই জন্যই বলছি ভাই এইগুলার বাচ্চা বাংলাদেশের কোন জায়গা থেকে ছাড়বেন। এবং জাস্ট কবুতরটার ব্যালেন্সটা দেখেন, এক জোড়া বাচ্চা বেচবেন এগুলো তিন চার হাজার টাকা এক জোড়া বাচ্চা। ওটা মনে হয় চোখটার মধ্যে ভাই মাশাআল্লাহ, বিগ একটা মাসালের কবুতর, এই যে বিগ। তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা হলে কালেকশন করবেন, দামাদামির কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। চাইনিজ একটা হোয়াইট রেসার পেয়ার দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট রেসার যাদের দরকার এই পেয়ারটা নেবেন। কবুতরটা কিন্তু নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল আছে বর্তমানে, কারণ মাদিটা বাচ্চা দিছে। আমি এটা নটটা বিক্রি করে ফেলছি পাঁচ হাজার টাকা। মাদিটার সাথে যে রেসার হোয়াইট রেসার নটটা আসলে নটটা পাঁচ হাজার টাকা সেল হয়ে গেছে। আর এই নটটা আমার সিঙ্গেল এবং দুইটা কবুতরই দেখেন full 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 big size, ঠিক আছে। এবং কবুতরের ব্যালেন্স বডি সব দিকে অ্যাকুরেট। ভাই আমার হোয়াইট রেসারের ভাইব্রেশনটা দেখেন নটটার, ঠিক আছে, অল টাইম ভাইব্রেশন এবং ওর ফুল অ্যাক্টিভ একটা নট, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ একটা নট. এই বেটা হে, তো যাই হোক পেয়ারটাকে দেখাই, দেখেন, ঠিক আছে। হোয়াইট রেসার যারা খুঁজতেছেন, ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারেন। যাদের হোয়াইট রেসার পছন্দ তারা কালেকশন করতে পারেন। কোনো ধরনের, আর আগে বলি, এটা কিন্তু নর্মাদি বর্তমানে সিঙ্গেল সিঙ্গেল আছে, ঠিক আছে। এই যেটা নর বুঝতে পারতেছেন, নর্মাদি আপাতত সিঙ্গেল আছে। দুইটা কবুতর ব্যালেন্স দেখাবো, চোখগুলো দেখবেন, তারপরে কবুতরটা কালেক্ট করবেন বা কবুতরটার জন্য অর্ডার দিবেন। এটা হলো হোয়াইট রেসার নটটা, জাস্ট ওর চোখটাকে দেখাই, ঠিক আছে। এই হলো ওর চোখ, ডিপ পাথর চোখের একটা কবুতর, ডিপ পাথর চোখের। এবং কবুতরটার এই যে ব্যালেন্স, সরি পাখাটা দেখেন আগে, আর এই যে ওর ব্যালেন্সটা, ভাই এটা রেসার কবুতর, এটা কি দেখাবো ব্যালেন্স, আপনারা যেইভাবে দেখতে চাইবেন আমি ওইভাবে ওর ব্যালেন্স দেখাবো, ঠিক আছে, যেইভাবে বলবেন। এই যে দেখেন ব্যালেন্স, সারাদিন ওর ব্যালেন্স চড়বে না, ঠিক আছে। এই হলো অরিজিনাল রেসারের বিশেষত্ব। কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট যারা রেস করতে চান এই নটটা নিতে পারেন হোয়াইট রেসারের। দেখেন জাস্ট চোখটাকে কাকে বলে, এবং মাসালটা দেখেন বিগ বিগ মাসাল। নর্মালি সেম চোখে আছে, মাদিটাও ডিপ পাথর চোখের, মাদিটা পরকাইটা বাচ্চা নিছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং মাদি। নটটা হলো লংয়ের আর মাদিটা হলো শর্টের। হ্যাঁ, যদি কেউ এই সাদা রেসার পেয়ারটা কালেক্ট করতে চান, সাদা রেসার জোড়াটা একদম একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম কোনো ধরনের দামাদামি হবে না ভাই, একদম তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন একদম ভাই।